দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার সময় সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। সেই টাইম মতো আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। প্রবেশ করতেই ডান হাতে পড়বে রামকৃষ্ণ দেবের এই দেওয়াল জুড়ে ছবিটি, আর বাঁ হাতে পড়বে গাড়ি পার্কিং এর এরিয়া।
দক্ষিণ
দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে প্রবেশ করার আগেই তোমাকে জমা করে দিতে হবে ফোন সহ বিভিন্ন জিনিস যা এই লিস্টে দেওয়া রয়েছে।
মন্দিরে
মন্দিরে ঢোকার আগে মুহূর্তে বাঁ হাতের গলি থেকে আমরা আমাদের পুজোর ডালা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে স্কাই ওয়াক আর মন্দিরের ভেতরের থেকেও পুজোর ডালা নিতে পারবে। তারপর সিকিউরিটি চেক হয়ে গেলেই তোমরা ঢুকতে পারবে মায়ের মন্দিরে, যেখানে ফোন ক্যামেরা not allow রয়েছে। পুজো সম্পন্ন করে মন্দির প্রদক্ষিণ করে আমরা চলে এলাম পেছনের দিকটায় গঙ্গার পাড়ে। এখানে এসে এক আলাদাই শান্তি অনুভব করলাম। এই গরম আবহাওয়ার মধ্যে গঙ্গার হাওয়া আর গঙ্গার জল যেন আলাদাই তৃপ্তি দিল। ঘড়ির কাঁটায় তখন বারোটা তিরিশ, মন্দির প্রায় বন্ধ হতে যায়, আবার মন্দির খুলবে তিনটে তিরিশে। সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত ভোগের কুপন কালেক্ট করে তোমরা এখানে ভোগ সংগ্রহ করতে পারবে। এছাড়াও এখানে পিওর ভেজের ফুড প্লাজাও রয়েছে।